হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে করব সিরার ডেজার্ট। আপনারা খুব সহজে এইভাবে বানিয়ে নিতে পারবেন। গরমের সময় সকাল বিকালের নাস্তা হিসেবে সিরার ডেজার্ট খুব ভালো লাগে। রমজান মাসও আপনারা এইভাবে করে নিতে পারেন। এবার যাব মূল রেসিপিতে। আমি একটা পাত্র দিয়েছি, এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। 1 লিটার দুধ দিয়ে দিয়েছি, 1 কাপ পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। দুধটা জাল করে ঘন করে নিব। এখানে চিনি দিয়ে দিয়েছি 1 কাপ, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। লবণ দিয়েছি আধা চা চামচ। মিক্স করে নিব। এভাবে ঘন ঘন নেড়ে চেড়ে দুধটা জাল করে শিরা করে নিব। শিরাটা যখন এরকম ঘনত্ব হয়ে যাবে, বলক চলে আসবে, আমি দুধের শিরাটা নামিয়ে নিব। এরকম ঘনত্ব হবে, নামিয়ে ঠান্ডা করে নিব। এবার একটা পাত্রের মধ্যে শিরা নিয়ে নিয়েছি 1 কাপ, ধুয়ে নিব পানি দিয়ে, দু তিনবার করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 10 মিনিট রেস্টে রাখার পর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার আমি পাকা কলা 1 কাপ এরকম করে কেটে নিয়েছি, কিছু রেখে দিব দিয়ে পরবর্তীতে ব্যবহার করার জন্য। আপেল এভাবে কেটে কিউব করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল, কিছু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বুন্দিয়া। বুন্দিয়াটা নিজের ঘরে বানানো, আমার পেজের মধ্যে পেয়ে যাবে, বুন্দিয়ার রেসিপি দেওয়া আছে। বুন্দিয়া খেতে না চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে বুন্দিয়া দিলে খেতে খুব ভালো লাগে সিরাপ ডেজার্টে। এবার দিয়ে দিচ্ছি শিরা করে রাখা দুধ। দুধের শিরাটা দিয়ে মিক্স করে দিচ্ছি। এবার আমি কিছু আপেল, কলা সবগুলো দিয়ে দিচ্ছি একটু সৌন্দর্যের জন্য। আপনারা খুব সহজে এভাবে বানিয়ে নেবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।